আমরা যারা Oman প্রবাসী ভাই বোন রয়েছি, আপনারা একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। এই যে আমার Oman প্রবাসী ভাই, যার নাম বাবু, যারা ওমানে তার সাথে চলাফেরা করেছিলেন বা যাদের এরিয়াতে ছিলেন, আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে প্লিজ দোয়া করে যাবেন, আল্লাহ পাক যেন এই ভাইটির জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে যেন জান্নাতের উঁচু থেকে উঁচু মাকাম দান করেন। বন্ধুরা, আমরা যারা Oman প্রবাসী আছি, আপনাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। সেটি হলো গত দু একদিনের ভিতরে চাঁদপুর ফরিদগঞ্জে বড়গাঁও গ্রামে এই যে বাবু, সে তার নিজের চাচার হাতে খুন হয়েছেন, নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, তার সাথে তার পরিবারের আরও কয়েকজন আহত হয়েছেন, গুরুতর অবস্থায় আছেন। বন্ধুরা, এই প্রবাসী বিগত চার বছর আগে ওমানে এসেছিলেন। চাচার, আপনারা স্ক্রিনের ভিতরে যার ছবিটা দেখতেছেন, এই হলো সেই কুলাঙ্গার, সেই চাচা যে কিনা তাকে বিদেশে পাঠিয়েছিল বা দালালদের মাধ্যমে। তাকে কাজের কথায় সেম না থাকার কারণে এই বাবু যখন, Oman প্রবাসী বাবু যখন দেশে আসে, দেশে আসার পরে তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে, টাকা পয়সার বিষয় নিয়ে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে তাদের গ্রামের ভিতরে যে সমস্ত লোকেরা ছিল তাদের মাধ্যমে জানা যায় যে তারা একে একে কয়েকবার এটা নিয়ে সালিশ হওয়ার কথা ছিল, কিন্তু দিন শেষে যখনই সালিশ হবে বা হওয়ার কথা ছিল, ঠিক তার আগে তার এই চাচা আবারও তাদের পরিবারের সাথে অনেকে মিলে একসাথে তাদের সাথে ঝগড়ার এক পর্যায়ে তাদেরকে ধারালো চাকু দিয়ে কুপিয়ে হত্যা করেছে। তো এটা আমরা অত্যন্ত তীব্র নিন্দা জানাই এবং পাশাপাশি তার যেন দ্রুততম বিচার হয় এবং এদেরকে যেন এবং এদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে এরকম কেউ অপরাধ কর্মকাণ্ডে যেন না জড়াতে পারে।